এটা কি আম? গোবিন্দভোগ, বা এটাকে দেখে অনেকেই ফজলি মনে করতেছে, আবার অনেকেই বলতেছে এটা কি বারি ফোর নাকি, বারি ফোরের বড় কোনো জাত কিনা। না, এটা গোবিন্দভোগ। এবং গোবিন্দভোগটা বেশি হয় আপনার, বেশি বলতে দেখি আমরা এই সাতক্ষীরা অঞ্চলে গোবিন্দভোগ। দেখি কালারটা কেমন, মাশাআল্লাহ কালারটা ভালো আসছে,
ওয়াও ওয়াও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কালারটা ভালো আসছে। এবং এটার আসলে স্মেলটা অতটা গাঢ় না, কিন্তু খেতে মজা লাগে। খেতে যে মানে স্মেলটা অতটা মানে হিমসাগর আমের মতো পাবেন না, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ ভালো লাগে। এবং এটা অনেকটা আপনার ওই পাকা পেঁপের যে স্বাদটা কাছাকাছি।